সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। গত 2 দিন আগে আমি বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর এবং কি মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাইয়ের সাথে দেখা করে আসছি চট্টগ্রাম গিয়ে। তো ভাইয়ের মুখ থেকে আসলে যে কথাগুলো শুনলাম, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যে মানুষটা সফলতা পাচ্ছে না, জাস্ট কোন কাজটা করলে কোন নিয়মে কাজ করলে সফলতা পাবেন সেই বিষয় একদম ক্লিয়ার জানিয়ে দিচ্ছি। আপনারা দেখেন যে জুয়েল ভাইয়ের একটা পেজের ভিতরে ফলোয়ার আছে প্রায় 45 লক্ষ, আরেকটা পেজের ভিতরে জুয়েল ভাইয়ের ফলোয়ার আছে প্রায় 22 লক্ষ, আরেকটা পেজের ভিতরে জুয়েল ভাইয়ের ফলোয়ার আছে প্রায় 4 লক্ষ, এবং কি তার ওয়াইফের যে পেজটা রয়েছে সেটার ভিতরে প্রায় 3.5 লক্ষ ফলোয়ার রয়েছে। তো একজন মানুষ দীর্ঘ অনেক বছর পর্যন্ত এই ফেসবুক জগতে রয়েছে, তাহলে এই ফেসবুক জগৎটা তার অভিজ্ঞতা হতে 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 অভিজ্ঞতার কারখানা হয়ে গেছে, তার ভিতরে অভিজ্ঞতার একটা কারখানা সৃষ্টি হয়ে গেছে। তো সেই মানুষটা যারা নতুন রয়েছে তারা সফল হওয়ার জন্য শুধুমাত্র একটা কথাই বলছেন যে অনেক সেখানে যখন আমি গেলাম তখন দেখা যাচ্ছে যে এমনিতে হয়তোবা লোকজন আসলে জুয়েল ভাই তেমন একটা হয়তোবা সময় দিতে পারে না, কারণ হচ্ছে অনেক মানুষজন তাকে সেখানে ভিড় করে ধরে, কারণ এত বড় একজন সেলিব্রিটি বুঝতে পারছেন। তো সবাইকে নিয়ে মোটামুটি ছবি তোলে, যে কাউকে ভিডিও করে দিবে বা ওই সময়টা তার ভিতরে থাকে না। আমি খুবই আশ্চর্য হলাম, জুয়েল ভাই এতগুলা ফেস পরিচালনা করার পরে বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে একবার উত্তর প্রান্তে, একবার পশ্চিমে, একবার পূর্বে, এক একটা জেলায় তিনি প্রতিনিয়ত দৌড়াদৌড়ির মধ্যে থাকার পরেও যে তার যে রেস্টুরেন্টটা রয়েছে সেই রেস্টুরেন্টের কাঁচা বাজার, মাছ মাংস যাই কিছু বলেন, তিনি নিজের হাতে বাজার করেন, এবং কি পরিবারের জন্য পরিবারের যে সমস্ত খরচ বরচগুলো রয়েছে এগুলাও জুয়েল ভাই নিজের হাতে করেন। আশ্চর্য হয়ে গেলাম। আমি চিন্তা করলাম যে আমি কি এমন পরিশ্রম করতেছি ভাই, তিনি যেই দৌড়াদৌড়ি করতেছেন তার তুলনায় তো আমি কিছুই না। আমি তো এখান দিয়ে হ্যাঁ নিজেও সময় পাই না কাজকর্ম করে, কিন্তু দেখলাম যে আমার চাইতে আরও বেশি পরিমাণ পরিশ্রম করতেছে কে? জুয়েল ভাই। এই কারণে জুয়েল ভাই এগিয়ে আছে, এই কারণে জুয়েল ভাই সেলিব্রিটি, এই কারণে জুয়েল ভাই মানবতার একজন ফেরিওয়ালা, কারণ তার পরিশ্রমে তাকে উপযুক্ত একটা সম্মান দিয়েছে, একমাত্র পরিশ্রমে তাকে মর্যাদার একটা আসনে বসাই দিছে। আপনি দেখবেন যত বড় সেলিব্রিটি বলেন, যত বড় পয়সাওয়ালা মানুষ বলেন, তাদের পরিশ্রম তত বেশি। এই জিনিসটা আমি উপলব্ধি করতে পারলাম। নাহলে একটা জিনিস চিন্তা করেন যে জুয়েল ভাই একবার চলে যাচ্ছে রাঙ্গামাটিতে, একবার চলে যাচ্ছে জামালপুরে, আরেকবার চলে যাচ্ছে চাঁদপুরে, কুমিল্লাতে, একবার বরিশাল চলে যাচ্ছেন, মানে হঠাৎ হঠাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি চলে যাচ্ছেন। এর ফাঁকে দিয়ে পরিবারের খেয়াল রাখতেছেন, এর ফাঁকে দিয়ে তার রেস্টুরেন্টের খরচ বরচ এই সমস্ত দায়িত্বগুলো মেনটেন করতেছেন।
চিন্তা করছেন কয়টা মেনটেন করতে পারবেন? তাহলে ওই মানুষটা কয়টা মেনটেন করে? আপনি হয়তো বা একটু সময় পাইলে একটু শুয়ে রয়েছেন, আরামে রয়েছেন, নিরিবিলি রয়েছেন। এই যে আপনি যে একটা শান্তিতে আছেন, নিরিবিলিতে আছেন, একটু আরামে করতেছেন একটু সময় পাইলে, কিন্তু আসলে জুয়েল ভাই একটু সময় পাইলে তিনি ওই আরামটা আর করতে পারে না। একটু সময় পাইলে তার কাছে কিছু লিস্ট আছে যে অসহায় মানুষের, তিনি একটু সময় পাইলে ওই অসহায় মানুষটার বাড়িতে দৌড় দিচ্ছেন, সেখানে গিয়ে পর্যবেক্ষণ করে আসতেছেন, টাকা নিয়ে যাচ্ছেন, দান করতেছেন, ভিডিও বানাচ্ছেন। দেখেন তারা যে সেলিব্রিটি, তারা সময় পাইলে সেটাকে কাজে লাগাচ্ছেন। আর আমরা সময় পাইলে বিছনার সাথে কিভাবে শুয়ে থাকবো এই চিন্তাটা করে, কিভাবে শরীরকে একটু রেস্ট দিব। আসলে সফলতা আনতে হলে একজন মানুষকে কি পরিমাণ যে পরিশ্রম করা লাগে, ওই মানুষটার কাছে না গেলে হয়তো বা বুঝবেন না। কিছু ভাই বন্ধু রয়েছেন যারা সাইফুল ভাইয়ের কাছে আসছেন, আসার পরে উপলব্ধি করছেন, দেখতে পাচ্ছেন যে সাইফুল ভাই কি পরিমাণ পরিশ্রম করেন। আমিও ঠিক জুয়েল ভাইয়ের কাছে যাওয়ার পরে এটা আমি উপলব্ধি করতে পারলাম যে জুয়েল ভাই কি পরিমাণ পরিশ্রম করেন, কি পরিমাণ সে দৌড়াদৌড়ি করতেছে। এক দৌড়ে চলে যাচ্ছে মোজাহির ভাইয়ের সেইখানে গ্যারেজ উদ্বোধন হচ্ছে, সেইখানে খবর পাইছে যে সাইফুল আসছে দোকানে, ম্যানেজারকে দিয়ে সালাম পাঠাইছে যে 5টা মিনিট বসতে বলেন, আমি চলে আসতেছি। 5টা মিনিটের ভিতরে চলে আসছে। যে আন্তরিকতা, ভালোবাসা, প্রায় 1-1.5 ঘন্টার মতো সেইখানে সময় দিয়েছে, কথা বলছি, ভিডিও বানাইছি, ঘুরছি, এবং কি তার বাসায় যাওয়ার জন্য আপ্যায়ন করছে। বাসায় তো বুঝেনি নিজেরই সময় নেই, ওইখানে যাওয়া হয় নাই। তার এখানে ভাত খেলাম, দুপুরে লাঞ্চ করলাম, কিন্তু তিনি বিল না দিতে খুবই জোরাজোরি করতেছে, না বিল দেওয়া লাগবে না সাইফুল। কিন্তু পরবর্তীতে আমি তো ভাইকে বললাম, জুয়েল ভাইকে, ভাই আপনি যে রেস্টুরেন্টটা দিয়েছেন এখানের ইনকামটা দিয়ে আপনি মানবতার কাজ করেন, মানুষের সহযোগিতা করেন, তাহলে বিলটা দিয়ে দিবে। এরপরে যে তিনি এই কথাটা বলার পরে বলছে যে ওকে। চিন্তাটা করছেন, অনেকে অনেকে বদনামি করতে পারে, অনেকে সমালোচনা করতে পারে যে বড় কিছু হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে, কেউ গেলে ভিডিও বানাচ্ছে না, কেউ গেলে হয়তোবা ছবি তুলতেছে না। এখন আপনার সাথে যদি সে সারাদিন ছবি তুলে ভিডিও বানায়, সেখানে বসেই থাকে, তাহলে অন্য যে সমস্ত কাজগুলো আছে এগুলো একটু মাথায় রাখা লাগবে। একজন সেলিব্রিটি অহংকারী হয়ে যায় না। আমি দেখলাম তার কাছে গিয়ে যে তার মন মানসিকতা অনেক ভালো ভাই, মানে অনেক ভালো, বিশ্বাস করেন। যারা আসলে উপরের দিকে উঠে কারো একজনের সাথে ভিডিও করতে না পারলে, ছবি বানাতে না পারলে নানান লোকজনে নানান ধরনের বদনাম করে, বা কেউ একজন সময় চাইছে, কল দিছে, কথা বলতে না পারলে বদনাম করে। আসলে ওই মানুষটা জানে সেই মানুষটা কতটা ব্যস্ততার মাঝে রয়েছে, সেই ছাড়া এটা আর কেউ উপলব্ধি করতে পারবে না। জুয়েল ভাইকে যখন বলা হয়েছিল যে ভাই নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলেন তারা কিভাবে সফলতা পাবেন, আমি যে ভিডিওটা আপলোড করছি সেখানে জুয়েল ভাই স্পষ্ট বলছেন যে ভিডিওর ভিতরে একটা মেসেজ থাকা লাগবে। এরপরে আমাদের সিরামিক ডিজাইন নুর আমিন ভাইয়ের যে ভিডিওটা রয়েছে সেখানে যখন আবার একই প্রশ্ন করলাম যে ভাই নতুন যারা আছে তারা কিভাবে সফলতা পাবে, তখন জুয়েল ভাই বলছে যে ওই যে আপনি যেটা বলেন ওইটাই যদি মানে ক্যাচ করে তাহলে সফলতা পাবে। আমি প্রতিনিয়ত যে সমস্ত টিপসের ভিডিওগুলো দিই, এত বড় একজন মানের, এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সফল কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের সেরা পাঁচজনের একজন, সেরা পাঁচজনের একজন জুয়েল ভাই, তাহলে সেই মানুষটাও আমার ভিডিও দেখে, এটা আমি সত্যি গর্ববোধ করি। আমার সত্যি অনেকটা ভালো লাগছে। হাজার হাজার ভাই বন্ধু, নতুন ভাই বন্ধু রয়েছে, তারা না জানার কারণে হয়তো বা প্রশংসা করতেছে যে ভালো লাগতেছে, না জানার কারণে তারা জানতেছে। কিন্তু একজন জানা মানুষ জুয়েল ভাই, একজন শিখা মানুষ, অভিজ্ঞ একজন ফেলেয়ার মানুষ, সেই মানুষটা যখন বলতেছে যে তুমি যে পরামর্শগুলো দিচ্ছ, তুমি যে টিপসগুলো দিচ্ছ, মানুষকে যে উপদেশগুলো দিচ্ছ কাজ করার জন্য, এগুলো পারফেক্ট। এবং তিনি এই কথাটাও বলছেন যে আপনি কোনো ফেক নিউজ দেন না, ফেক কোনো ভিডিও তৈরি করেন না। এটা শোনার পরে আমার একদম মনটাও বিশাল হয়ে গেছে যে আসলে দুই চারজন সমালোচনা করবে, তাদের কথা চিন্তা করে কি মানুষের উপকার করা বন্ধ করে দিব? না, সেটা কি সম্ভব? না, সেটা সম্ভব না। হাজার লোকে ভালোবাসে, একটা লোক হয়তো বা সিটকে হয়তো গালাগালি করলো, একটা লোক হয়তো বা বদনাম করলো, তাই বলে তো আরও 999 জন লোক আছে ভালোবাসার মতো, তাদেরকে নিয়েই তো অনলাইনে চলতে হবে। একদম আমার মন মাইন্ড একদম চেঞ্জ হয়ে গেছে জুয়েল ভাইয়ের কাছে যাওয়ার পরে। এই জুয়েল ভাই এই কথাটাই বলতে চাইতেছে যে সাইফুল তুমি যেটা বলছো সেটা হচ্ছে যে মেসেজ, ভিডিওর ভিতরে একটা উদ্দেশ্য, মানে ভিডিওর ভিতরে আপনি মানুষকে কি দিচ্ছেন, মেন কথা হচ্ছে এটাই, মেন কথা হচ্ছে এটাই যে ভিডিওর ভিতরে কি রয়েছে। আপনি যে একটা ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিওটা মানুষে কেন দেখবে? এই কথাগুলো আমি এর আগে অনেকবার বলছি যে আপনি যে একটা ভিডিও বানাবেন, যে ভিডিওটা বলতেছেন রিচে যাচ্ছে না, ভাইরাল হচ্ছে না, তাহলে এটাতে দেখার মতো কি আছে? ভিডিওটা যে ভাইরাল হবে, রিচে যাবে, মানুষের যে সাপোর্ট করবে, মানুষের যে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আপনি ভিতরে কি এমন বিষয় নিয়ে আসতেছেন, কি এমন মেসেজ দিচ্ছেন, ভিডিওর ভিতরে কি এমন উদ্দেশ্য নিয়ে আসছেন। প্রত্যেকটা ভিডিওর একটা উদ্দেশ্য থাকে, প্রত্যেকটা ভিডিওর ভিতরে একটা মেসেজ থাকে। সেটা ভালো হইতে পারে, সেটা ব্লগ ভিডিওতেও থাকতে পারে, সেটা মানবিক কাজের ভিডিওতে হইতে পারে, সেটা টিপসের ভিডিও হইতে পারে, সেটা ডুইট ভিডিও হইতে পারে। আপনি যেই ক্যাটাগরিতে কাজ করেন না কেন, সেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিওর ভিতরে আপনাকে কিছু মেসেজ থাকা লাগবে মানুষের জন্য, সেখানে একটা বিষয় থাকা লাগবে, একটা সাবজেক্ট থাকা লাগবে একটা ভিডিওর ভিতরে। তাহলে সেই ভিডিওটা মানুষে মনোযোগ সহকারে দেখবে এবং কি পছন্দ করবে।
জুয়েল ভাইকে একটা কথা দিয়ে আসছি, সাইফুল ভাইয়ের যারা ভালোবাসার ভাই বন্ধুরা রয়েছেন তাদেরকে নিয়ে চায়নাতে যাব ইনশাল্লাহ, মহান আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন ভ্রমণে যাব, সেটা জুয়েল ভাইকে কথা দিয়ে আসছি। আর একটা কথা হচ্ছে আমার নিজের এখনও পাসপোর্ট নেই, আমি দেখি সামনের সপ্তাহ বাড়িতে গেলে একটা পাসপোর্ট আমি খুব তাড়াতাড়ি তৈরি করার চেষ্টায় আছি, একটা পাসপোর্ট আমি বানিয়ে ফেলবো। জুয়েল ভাইকে এই কথাটা আসলে বলা আছে যে উনি তো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন লোকজনকে নিয়ে তিনি ট্যুরে যান। এখন তাকে স্পেশালি আসলে বলা হয়েছে যে আমার কিছু ভালোবাসার ভাই বন্ধু আছে, আমার কিছু স্পেশালি মানুষ আছে, আপনি যতজন নিয়ে একটা ট্যুরে যাচ্ছেন ঠিক সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ যারা রয়েছে আমরা একাত্রিত হয়ে একটা টিম হব, আমরা একাত্রিত হয়ে আমরা একটা টিম হব। তো যারা যারা যাবেন আশা করতেছি পাসপোর্ট লাগবে, আর পাসপোর্ট হলেই হয়, বুঝতে পারছেন, চায়না যাওয়ার জন্য একটা পাসপোর্ট হলেই চলবে। এটা হচ্ছে ট্যুরে যাওয়া। আর বিশেষ করে চায়নাতে অনেক চায়না প্রোডাক্টস বাংলাদেশে আসে। কেউ যদি ব্যবসা করতে চান তাহলে সে ব্যবসার আইডিয়ার জন্য কিন্তু আসলে মূলত চায়না ট্যুরে যাওয়া, মানে ব্যবসাটা আপনি কিভাবে করবেন, সেখান থেকে চায়নার যে সমস্ত মালগুলো আছে সেগুলো ক্রয় করে এনে বাংলাদেশে কিভাবে বিক্রি করবেন, অথবা আপনি সেইখানে আমাদের সাথে এইভাবেও যাইতে পারেন, আপনার বিজনেসের কোনো কাজ নেই, আপনি জাস্ট চায়নাতে ঘোরার জন্য যাইতে পারেন, একটা দেশ থেকে আরেকটা দেশের অবস্থাটা কি সেটা দেখার জন্য আপনি যাইতে পারেন। তবে সেটা আমরা টিম ওয়ার্কভাবে যদি যাই তাহলে সেটা তো আরও অনেক ভালো। আর সবাই যদি আমরা পরিচিত হই তাহলে তো আরও ভালো। আমরা চায়না কারোর সাথে কথা বলা লাগলো না, আমরা নিজেরা নিজেরাই কথা বলে অনেক আনন্দ করে অনেক ভিডিও তৈরি করতে পারবো। আমরা জুয়েল ভাইকে এককভাবে পাবো একটা ট্যুরের ভিতরে, সে ট্যুরটা যতদিনেরই হোক না কেন ওই ফুল সময়গুলোকে আমরা একাত্রিতভাবে পাবো, একসাথে থাকতে পারবো। তো এই কারণে সবাই একটু প্রস্তুতি নেন যারা যারা চায়না ট্যুরে যাওয়ার আগ্রহ আছে। আমি এমনিতে বিজনেস করি না, আমার বা ওইখান থেকে নিয়ে আসারও দরকার নেই। তো যাওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে যে চায়না ঘুরে আসা যাবে, একটা ট্যুর হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে যে যারা বিজনেস করতেছে বা ওর সম্পর্কে জুয়েল ভাই কিন্তু ধারণা দিয়ে দিবে আমাদেরকে। আমরা যদি ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করি তাহলে আমরা সেখান থেকে একটা ধারণা পেয়ে যাব। হয়তোবা আমরা আনলাম না, কিন্তু জুয়েল ভাই তো অনেক প্রোডাক্টস নিয়ে আসবে। অনেক লোকে দেখলাম যে ক্যামেরা, তারপরে যাই মাইক্রোফোন, মানে অনেক কিছু তার কাছে অ্যাডভান্স অর্ডার দিয়ে রাখছে। এগুলা তিনি ট্যুরে যান, আবার এগুলা তিনি বাংলাদেশে এনে তাদেরকে পৌঁছায় দিচ্ছেন। তো এখান থেকে আমরা শুধু অনলাইনে কাজ করতেছি বিষয়টা তা না, পাশাপাশি আমরা একটু বিজনেসের দিকে যদি ধাবিত হই তাহলে সেটা খুবই চমৎকার। এই কারণে যাদের যাওয়ার আগ্রহ আছে, টাকা পয়সা কত লাগে সেটা এখনও ক্লিয়ার হয়নি।
আমি সেটা পরবর্তী ভিডিওতে সবাইকে জানিয়ে দিব যে চায়না ট্যুর করার জন্য যাওয়া আসা বা এখানে একটা ভিসার একটা প্রসেসিং আছে, একটা ট্যুর ভিসা, তো এগুলা সব মিলিয়ে কত টাকা লাগতে পারে সে বিষয়গুলো আমরা পরে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো, জুয়েল ভাই সহকারে তুলে ধরবো সেগুলো আমরা আশা করতেছি সবাই সেটা জানতে পারবেন। তবে মনের ভিতরে একটু প্রস্তুতি নিয়ে রাখেন যে ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছে তারা কে কে যাবেন বা কার কার পাসপোর্ট রয়েছে। আর পাসপোর্ট যদি না থাকে পাসপোর্ট বানিয়ে ফেলেন ভালোবাসার মানুষ যারা রয়েছেন। এটা সম্পূর্ণ সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ যারা রয়েছে তাদেরকে নিয়ে জুয়েল ভাই ট্যুর দিবেন। আর এখানে বাইরে কোনো লোক থাকবে না, যারা সাইফুল ভাইকে ভালোবাসে সাইফুল ভাই নিয়ে জুয়েল ভাই সহকারে আমরা ট্যুরে যাব। আশা করতেছি অনেক ভাই বন্ধু রয়েছেন অনেক ডিমোটিভেট হয়ে রয়েছেন, রিচে যাচ্ছে না। তো আমাদের এই ট্যুরটা ঘুরে আসার পরে হয়তোবা দেখবেন যে অনেকের পেজ অনেক বিশাল হয়ে গেছে, অনেকের ভিডিও অনেক বিশাল ভাইরাল হয়ে গেছে। এরকম সুযোগটাও কিন্তু রয়েছে যেখানে জুয়েল ভাই থাকবে, বুঝতে পারছেন, বাংলাদেশের নাম্বার 1 মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই। তো আশা করতেছি জুয়েল ভাই নতুন যারা রয়েছে তাদের জন্য একটাই মেসেজ দিয়েছেন যে ভিডিওর ভিতরে কিছু একটা থাকা লাগবে, ভিডিওটা আপনি কী কারণে তৈরি করতেছেন মানুষের দেখার মতো ভিডিওটা হওয়া লাগবে, তাহলে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর 100% সফলতা পাবে এই অনলাইন জগতে। যারা ফেসবুক থেকে কিছু একটা করতে চাইতেছেন, সাইফুল ভাইয়ের একটা কোর্স চালু আছে ফেসবুকের, Saiful Vai Tech অ্যাপসটা ইনস্টল করে নেবেন, সেখানে গেলে দেখবেন একটা কোর্স আছে, সেটা সবাই যদি ক্রয় করে নেন আশা করতেছি সেখানে আপনারা ফেসবুকের নানান ধরনের নিয়ম কানুন গাইডলাইন সব কিছু পেয়ে যাবেন, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।